এটা বগুড়ার মাটি, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাটি। এই মাটির লোকরা হচ্ছে স্বাধীনতাকামী। এই মাটির লোকেরা হচ্ছে কাপুরুষের সন্তান নয়, এরা সব বীর পুরুষের সন্তান, বগুড়ার সন্তান। এটা আমি আজকে প্রথম বলছি তা নয়, আমি এর আগেও আমার মাহফিলে বলেছি স্পষ্ট কণ্ঠে। আর একটা কথা আমি আবারও বলছি, এই মাহফিলটা কোনোভাবে আমার পক্ষে রাখা সম্ভব ছিল না। আজকের এই মাহফিলটা এখানে আমার ছিল না। কমিটির এত ভালোবাসা, এত আবদার যে হুজুর এলাকাবাসী আপনাকে চায়, যুবক ভাইয়েরা আপনাকে ছাড়া মাহফিল করতে চায় না। আমি সেই আবদার রাখতে আজকের মাহফিলে এসেছি। তো মেহেরবানি করে কমিটিকে কষ্ট দিবেন না, ওরা মাথার ঘাম পায়ে ফেলেছে। ইভেন জানলে অবাক হবেন, আজকের মাহফিলে সবচাইতে বেশি পরিশ্রম দিয়েছে আমার বিএনপির ভাইয়েরা। অনেকে বিএনপির দিকে আঙ্গুল তুলে বলে তারা নাকি ইসলাম ভালোবাসে না, কোরআন ভালোবাসে না। বিএনপি ইসলামকে ভালো না বাসলে এত বিশাল মাহফিল করলো কেমন করে? আপনারাই বলেন সবাই আমাকে। এটা বুঝতে হবে আপনাদের সবাইকে। আমাকে একটু সময় দেন। যার যার মতো যে যে চিৎকার করতেছে, is this decent manner? এটা আদবের মধ্যে পড়ে না। আমি 1 থেকে 3 গুনছি, এর মাঝে পরিবেশটা পিন পতন নীরব হয়ে যাবে। আমি আবারও বলছি, I repeat again, আমি প্রচন্ড অসুস্থ, আমার গায়ে জ্বর, বুকে ব্যথা, আমার শ্বাসকষ্ট, হাঁপানির সমস্যা আছে। I repeat again, আমি আবারও বলছি, আমি 1 থেকে 3 গুনবো, এর মাঝে চাতক পাখির মতো চোখ দিয়ে তাকায় থাকতে হবে, পিন পতন নীরব হয়ে বসে থাকতে হবে। 1, মোবাইলটা, put your phone down, একটু নামাও, নিচে নামাও। স্টেজে কথা হবে না, স্টেজে যারা কথা বলছেন স্টেজে কথা হবে না। এই যে স্টেজে স্যার একটু কথা না বলি স্যার, কোরআনের মাহফিলে আদব রাখি স্যার। পিন পতন নীরব থাকবেন। আসুন আমরা তাফসীর শুরু করি। সূরাতুল ইনফিতার, এই সূরার আলোচ্য বিষয় হচ্ছে about the reality of the day of judgment. কিয়ামতের দিনটা কেমন হবে, কিয়ামতের দিনটা এস্টাবলিশড হবে কেমন করে, প্রতিষ্ঠিত হবে কেমন করে, কিয়ামতের দিন মানুষগুলো কি করবে, তাদের অবস্থা কেমন হবে, এই পাহাড়, এই পশু, এই প্রাণী, এই নারী, এই পুরুষ কিয়ামতের দিন কি করতে পারে, এটার একটা মারাত্মক ব্যাখ্যা আল্লাহ তাআলা সূরা ইনফিতারে দিয়েছেন। This is the central theme. এটা হচ্ছে সূরা ইনফিতারের আলোচ্য বিষয়। সেকেন্ড, আচ্ছা এটা উঠতেছে, কেউ হাত দেখাবে না, তোমাদের কাজ আমার দিকে চাতক পাখির মতো তাকায় থেকে ওয়াজ শোনা। ড্রোন তো দূরের কথা, কিয়ামত হয়ে গেল চোখ থাকবে আসিফ হুজুরের দিকে, মন থাকবে আসিফ হুজুরের ওয়াজের দিকে। কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন আপনার সবাই।
আর ড্রোন যারা উড়াচ্ছেন it's allowed, no problem, but ড্রোনটা 1 মিনিটের শর্ট নেবেন and close it right now, নামায় ফেলবেন। আজকের ওয়াজ জাস্ট কান দিয়ে শুনবেন, কান দিয়ে বের হয়ে যাবে। এই ওয়াজ আজকের মাহফিলে হবে না। আজকের মাহফিলে সেই ওয়াজ হবে যে ওয়াজের প্রত্যেকটা কথা কলিজায় গিয়ে আঘাত করবে, ঠিক কিনা বলেন? এটা টান দেন, 1 মিনিট সময় দিলাম, নামায় ফেলবেন। এই সূরা শানে নুজুল আমরা জানতে চাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, অনেক কাফের বেঈমান নবীজির দাওয়াতের পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু অবাক করা বিষয় হলো, মুসলমান হওয়ার পরে, ঈমান আনার পরে অনেক মুসলমানরা পরকালকে ভুলে গেল। অনেক কাফেররা দুনিয়ার প্রতি এমন ভাবে আসক্ত হয়ে গেল, কাফেররা বলতে লাগলো দুনিয়াই হচ্ছে আসল জীবন, আখেরাত বলতে পৃথিবীর দুনিয়ার পরে আর কিছু নাই, ডু ফুর্তি, নো টেনশন, যা মন চায় করো, কবর বলতে কিছু নেই, আখেরাত বলতে কিছু নেই। আপনারা তো নাউজুবিল্লাহ বলতে পারলেন না সবাই, আর একটু জোরে বলেন সবাই মিলে নাউজুবিল্লাহ। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার ইমানই প্রশ্ন, It's related with your faith, এটা আপনার ইমানের কথা। উত্তর আগে আসতে দিয়েছেন, not a big deal, হতেই পারে উত্তর আসতে দিতেই পারে, not a big deal. Since it's a question of faith, যেহেতু এটা ইমানের প্রশ্ন, অতএব একটা মুরব্বী কিংবা একটা যুবক কিংবা মা কিংবা বোন, কারো জবান যেন এই প্রশ্নের উত্তরে অফ না থাকে। You have to open your mouth, কথা বলতে হবে। বলেন তো, এই জীবনের পরে আর একটা জীবন যে আছে, 3.5 হাত মাটির কবরে যে আমাকে যেতে হবে, ঢুকতে হবে, আল্লাহর সামনে যে বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এর উপরে আমাদের সকলের বিশ্বাস তথা ঈমান আছে না নাই? আগেই বলেছি ঈমানের প্রশ্ন, বলেন সবাই আছে না নাই? এবার একটা উত্তর দেন, বলেন তো, যে জীবনে এখন আমরা আছি এটা হচ্ছে ইহকাল, the life of this world, দুনিয়ার জীবন।
এরপরে যে লাইফে আমরা এন্ট্রি নিব, that is called life of hereafter, পরকালের জীবন। বগুড়ার সোলপলের গলার জোর কেমন, মেধা কেমন, এই প্রশ্নের উত্তরে প্রমাণ হয়ে যাবে। বলেন তো, দুনিয়ার জীবন কি বেশি লম্বা হবে না আখেরাতের জীবন বেশি লম্বা হবে? 30 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআত, সর্বশেষ আয়াত। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। কি অবাক করা কথা আল্লাহ বলছে, যে মুরব্বীর বয়স 80 বছর, যে মুরব্বীর বয়স 100 বছর, ওই মুরব্বী যেদিন মারা যাবে, পরকালের জীবনটা যেদিন থেকে শুরু হবে, কিয়ামতের দিন যখন সে দেখে ফেলবে, সে বলবে, আল্লাহ, দুনিয়ার 80 বছরের জীবনটা আজকে আমার কাছে জাস্ট একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমি 100 বছর বেঁচে ছিলাম না, আমি জাস্ট একটা সকাল বেঁচেছিলাম, আমি কেবলমাত্র একটা সন্ধ্যা বেঁচেছিলাম। দুনিয়ার জীবনে এতটা লম্বা হবে কিয়ামতের দিবস, এতটা লম্বা হবে পরকালের জীবন। এই জন্য আমি আমার একটা মাহফিল বগুড়াতে ছিল, বগুড়া দুপচাচিয়া হয়ে আমি মাহফিলে আসছিলাম। পরকাল যে কত কাছে, মৃত্যু যে কত কাছে, আমি নিজের চোখে দেখে এসেছি। সেদিন এটা বলছিলাম, আমি যদি বগুড়ার মাহফিলে এসে থাকি, বগুড়ার মানুষ আমাকে যে পরিমাণ ভালোবেসেছে এটা আমি ভুলতে পারবো না, এত ভালোবাসা। সেই দিন আসার সময় মাহফিল করে গেলাম, যাওয়ার সময় রাস্তার উপরে একটা স্পিড ব্রেকার ছিল, অনেক উঁচা, ইট ওয়াজ ভেরি হাই। ওটা আমি খেয়াল করি নাই, স্পিড ব্রেকারটা খেয়াল করি নাই আমরা। তো গাড়ি চলতেছে 110 কিংবা 120-এ হবে বা 80-তে হবে। স্পিড ব্রেকারের কাছে এসেই গাড়িটা ব্রেক মেরেছে, এত জোরে আঘাত খাইছে গাড়িটা যে গাড়িটা উপরে উঠে গেছে। উপরে উঠে গিয়ে যখন উঠে গেছে, আমি পড়ে ফেলেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে কি? মানে হলো এই যে চাকচিক্যময় জামা, এই যে টুপি, এই যে জুব্বা, জাস্ট আসিফ হুজুরের রুহুটা বের হয়ে যাবে। বগুড়ার গাবতলীর সমস্ত যুবকরা দৌড় দিয়ে এসে মৃত্যুর সাথে সাথে আমার জামাগুলো খুলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে 3.5 হাত মাটির ঘরে শোয়াই দিবে। এটাই হচ্ছে দুনিয়ার জীবনের আসল বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কি নূতন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। বগুড়ার গাবতলীবাসী, একটা লাইন যদি আপনি সত্যিকার অর্থে মৃত্যুকে বিশ্বাস করেন, পরকালকে ভয় পান, জাস্ট একটা লাইন যদি জেনে থাকেন আমার সাথে বলবেন, একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা বলেন সবাই আপনারা? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মঞ্জু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মঞ্জু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একসাথে গান, একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক কিনা বলেন সবাই আপনারা? This is the reality of the day of judgment. কিয়ামতের দিন শুরু হওয়ার পরে মানুষ বুঝে যাবে দুনিয়াটা ছিল ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। This life of this world is nothing more than play and entertainment. এই দুনিয়ার জীবনটা একটা চাকচিক্যতা ছাড়া, ধোকা ছাড়া আর কিছুই হতে পারে না। আমার একটা তাবলীগের অভিজ্ঞতা আছে আমার জীবনে। আমি 3 দিনের জন্য তাবলিগে বের হয়েছিলাম মাদ্রাসা থেকে। যুবকরা তাবলিগ মানে অবশ্যই বুঝবা, বিভিন্ন মসজিদে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দেয়। আমি রাজশাহীর ভদ্রায় গিয়েছিলাম, posh area, just like Gulshan in Dhaka, just like Bashundhara in Dhaka. ঢাকার বসুন্ধরা গুলশান যেমন ভিআইপি, রাজশাহীর ভদ্রা তেমন ভিআইপি এরিয়া। একজন যুবককে আমি দাওয়াত দিলাম নামাজের জন্য। আমাদের আমির যিনি ছিলেন তাবলিগের, তিনিও দাওয়াত দিলেন। ওই যুবকটা সেদিন যা বলেছিল এটা আমার কলিজায় আজকে এখন পর্যন্ত দাগ কেটে আছে, এখনো দাগ কেটে আছে। ওই যুবকটা আমাদেরকে ইঙ্গিত দিয়ে বলতেছে, এই আপনারা আমার কাছে দাওয়াত দিয়েন না, ওইদিকে যান, ওইদিকে দাওয়াত দেন। তো আমির সাহেব বললেন, ওয়াই, তোমাকে দাওয়াত দেওয়া যাবে না কেন? What is the problem, সমস্যা কোথায়? যুবকটা বলবো, আরে ভাই আমার বয়স তো মাত্র 25 বছর, আমার বিয়ে হয় নাই, আমি বিয়ে করব, বউ হবে, বাচ্চা হবে, তাদের বাচ্চা হবে, আমি নানা হব, দাদা হব, যখন আমার দাড়ি পেকে যাবে তারপরে ওমরা করে হজ করে এসে ভালো হয়ে যাব, নামাজি হয়ে যাব, আপনারা এখান থেকে বের হয়ে যান। কেউ হাসবেন না, নো নো নো, আমি হাসির খোরাক দেই নাই, চিন্তার খোরাক দিয়েছি। এখানে অনেক যুবক বসে আছে, যে যুবকটা আজকে শুক্রবার দিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। এখানে অনেক যুবক এমন বসে আছে, যে যুবক আজকের মাহফিল শুনে যাবে রাত 1টার সময় বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরের নামাজটা সে যুবক পড়তে চাইবে না। বলেন সবাই, আপনারা বলেন। এখানে অনেক যুবক আছে, যে যুবক হতে পারে আজকে শুক্রবার অথবা গত শুক্রবার মমইন পার্কে তার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে আসছে, এই মাহফিলে এমন যুবক বসে আছে। মমইন পার্কে যখন যাবেন, হ্যাঁ আমি জানি এই কথা বললে অনেকের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, but I am talking about the reality, I am talking about the হাকিকত, এটাই বাস্তবতা। অনেক মেয়েকে দেখলাম আমাকে দেখার জন্য প্রিয় বোনেরা রাস্তায় দাঁড়িয়েছিলেন, আমাকে দেখার জন্য আপনারা অনেকে চিৎকার পর্যন্ত করেছেন। I salute you, I respect you, আমি আপনাকে সম্মান জানাই। তবে প্রত্যেকটা মেয়েকে আজকের মাহফিল থেকে বলে যেতে চাই, কবে আবার দেখা হবে এটা আমি জানি না, বাট মাথায় রাখবেন, দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকা আর হাত মোজা পরলেই তেমন দিনদার মেয়ে হওয়া যায় না। বগুড়ার মমইন পার্কে যতগুলো মেয়ে শুক্রবারে বিকালবেলা প্রেম করে বেড়ায়, তার 80% মেয়ে বোরকাওয়ালি মেয়েরাই প্রেম করে বেড়ায় বগুড়ার গাবতলীর ভাড়া। দেখলেই মনে হবে यार ये तो अभी जन्नत से भाग के दुनिया में आई है। মাশাআল্লাহ।
ইতনি আচ্ছি লড়কি কোই ভি হো সকতা হ্যায় ইয়ার। এত ভালো মেয়ে, হাতে মোজা পায়ে মোজা, মুখ ঢাকা চোখ ঢাকা, অথচ এই বোরকাওয়ালি মেয়ে একাই বোরকা পরে মেসেঞ্জারে চারটা বয়ফ্রেন্ডকে নাকের ডগায় দড়ি লাগায় ঘুরায় বেড়ায়। যুবক ভাইরা, এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদরঘাট। তাদের জন্য আজকে সূরা ইনফিতার এমন কিছু মেসেজ দিবে, it will change their lives. এটা তাদের জীবনটাকে পরিবর্তন করে দিবে। আর যে যুবক ভাইয়ারা আমাকে বলেছো তোমরা, এখানে এমন যুবক বসে আছে যেই যুবক আমাকে গতকাল ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিয়েছে, হুজুর কবে মরে যাব তার তো হিসাব নাই, বাপ তো আমাকে বিয়ে টিয়ে দিচ্ছে না, আমি তো মনে হয় সিঙ্গেলই মরে যাব দুনিয়ার থেকে। তো লিখেছে বগুড়া গাবতলী, আপনি আগামীকাল আসবেন একটু বলে দিয়েন। আমিও আজকে আমার তাফসিরের মাঝে একটা পয়েন্ট উল্লেখ করে দিয়ে যাই। আব্বা জান, কিয়ামতের দিন আপনার সবচাইতে বড় আফসোস হবে আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরেও আপনি কেন বিয়ে দিলেন না, এই নিয়ে আপনার সবচেয়ে বড় আফসোস হবে। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসিরে ঢুকে যাই। যুবক ভাইয়েরা, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না বলো? ইযা সামাউ ফাতারাত। না, আর হাসি না, হাসির জায়গায় হাসি, সিরিয়াস মোডে। You must be serious, serious হয়ে কথা শুনতে হবে। When the sky splits open, আল্লাহ তাআলা বলছেন যখন আসমানটা বিদীর্ণ হয়ে যাবে, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন, আচ্ছা ভাইজান এভাবে কথা বললে আমি তাফসীর করতে পারবো না, হয় আপনারা কথা বলেন অথবা আমাকে কথা বলার সুযোগ দেন, যে কোনো একটা হতে হবে। আমি মাফ চাচ্ছি, আমি আপনাদেরকে ভালোবেসে বলছি, চুপ থাকলে ভালো হয়, তাফসীর করছি তো। আর এখানে আমার সামনে হাজার হাজার যুবক মুরব্বী চাতক পাখির মতো বসে বসে আমার ওয়াজ শুনছে, কথা ঠিক আছে না? না, ওনারা কথা যা বলছেন ইম্পর্টেন্ট ছিল, কিন্তু কথাগুলো ইশারায় ইঙ্গিতে বলতে হবে। ভাইয়েরা আমার, একটা কথা না বলে পারছি না, আমার মাহফিল এখান থেকে আরো 1 ঘন্টা দূরে। আমার সময় ছিল 8:15 থেকে 9:30 পর্যন্ত, তবুও ওই মাহফিলে ওঠার কথা 10টার সময়। আমি হাতে পায়ে ধরে বলেছি, ভাইজান আমার ভাইয়েরা আমাকে আবদার করেছে, এরা না পারে আমার কাছে কান্নাকাটি করে বলবে হুজুর আপনি আমাদের মাহফিলে আসেন, ওরা আমাকে ভালোবাসে তাই নিয়ে আসছে।
আমি অধম আসতে পেরে আমিও ধন্য হয়েছি। আমার টাইম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন নেমে গেলেও আমার স্টেজে উঠতে লাগবে 10টা 45। কমিটি এটা মানতে নারাজ। তবুও কেন ওয়াজ করছি জানেন? কারণ বগুড়ার মাটিতে এসে টাইম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে। সো আপনারা আমাকে যদি এভাবে চিৎকার করে 1 মিনিট নষ্ট করেন, that is loss, really a big loss. Keep quiet, keep silent. তাফসীর করছি।